বন্ধু ও বন্ধু রে এবার দাড়ি পাল্লাতে বসবাই এবার দাড়ি পাল্লাতে ও বন্ধুরে এবার দাড়ি পাল্লাতে ভোট ঘুরতে বসবাই এবার দাড়ি পাল্লাতে ভোট দে বসবা দাড়ি পাল্লায় ভোট দিলে কি হবে রে ভাই ন্য ইনসাফার সুশাসনে দেশবোর বসবা দাড়ি পাল্লায় ভোট দিলে কি হবে রে ভাই ন্য ইনসাফার সুশাসনে দেশবুল ভোসবায় দাঁড়ি পাল্লায় ভোট দিতে কেন যায় এবার দাড়ি পাল্লাতে ভোটতে বসবা বন্ধু বন্ধুরে এবার দাঁড়ি পাল্লাতে ভোট দেব সবাই এবার দাঁড়ি পাল্লাতে ভোট দেব সবাই সতযোগ্য দেশ প্রেমিক ভাই নোয়াখানি চারা সনে তার না সদর সুবর্ণ চরের সবার আপন মনের মতো নেতা পাইছে এবার জনগণ সত যোগ্য দেশ প্রেমিক মোদের নোয়া খালি চারা শোনে তার নানা সদর সুবর্ণ সবার সবার মনের মত নেতা পাইছে এবার জনগ ঈশা কার ভাইকে সংসদে চাই এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই এবার দাড়িপাল্লাতে পাল্লাতে ভোট সবাই বন্ধু ও বন্ধু রে এবার দাড়িপাল্লাতে পাল্লাতে ভোট সবাই এবার দাড়ি পাল্লাতে ভোট দেব সবাই কোরআন সুন্নার অনুসারী মোদের ইসাক ভাই সুখে দুঃখে জনগণের পাশে তাকে পাই কোরআন সুন্নার অনুসারে মোদের ইসাক সুখে দুঃখে জনগণের পাশে তাকে পাই দুর্নীতি মুক্ত দেশ গড়তে এবার মোরা চাই এবার দাড়ি পাল্লাতে ভোটতে বসবাই এবার দাড়ি পাল্লাতে ভোটতে বসবাই নানা ও নানি গো চাচা ও চাচি গো জেঠা ও জেঠি গো ভাইয়া ও ভাবি গো এবার দাড়ি পাল্লাতে ভোট দেবো সবাই এবার দাড়ি পাল্লাতে ভোর দেবো সবাই